আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি যে ক্যানিংয়ের খুব বিখ্যাত একটা জায়গা। জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা দেখাচ্ছি লর্ড ক্যানিং। এই লর্ড ক্যানিংয়ের ব্যাপারে আমরা অনেক শিরোনামে পেয়েছি, অনেক শিরোনামে এসেছে, বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে এই লর্ড ক্যানিং দেখার জন্য। এখানে যারা ইংরেজির আমলে যারা বাণিজ্য করার জন্য আমাদের এই লর্ড ক্যানিংয়ে আসতো, তারা ব্যবসা করত এবং বড় বড় জাহাজ, ঠিক এই যে বাউলা গাছ আছে এখানে একটা জেটি ঘাট মতো একটা ছিল আমরা শুনেছি, সেই জেটি ঘাটে সেই লর্ড ক্যানিংয়ের সেই জাহাজটা এখানে তার গ্রাফি ক্যাপচার করতো। এবং লর্ড ক্যানিংয়ের যে এই যে বড় একটা যে আয়তন, যে বড় একটা ঘর, এই ঘরের মধ্যে আমরা ঠিক যেতে পারছি না। দেখলে আপনারা অবাক হতেন যে এখানে সিমেন্ট বালির কোনো মানচিত্র নেই, চুন সুরকি দিয়ে এই যে লর্ড ক্যানিং যে কিভাবে তৈরি করেছে, যে আগে ইংরেজির আমলে যে তাদের ব্রেন, তাদের মাথায়, তাদের যে মস্তকে যে কি ছিল, আপনার ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন না। আমরা ঢুকেছিলাম এর আগে, এখন যদি ঢুকতে পারতাম খুব ভালোই হতো। সেই লর্ড ক্যানিং খুব শিরোনামে এসছে, আমরা আজকের সেই জায়গায় চলে এসেছি। আমার সাথী বন্ধু সকলের জনপ্রিয় রুহুল ভাই, আমাদের রুহুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তা কি মনে করে এখন এই যে
এই এলাম যে পুরাতন একটা যে ঐতিহ্যবাহী ঘর, সেই ঘরটাকে দেখতে।
সত্যি অবাক করার মতো একটা দৃশ্য যে ক্যানিং, লর্ড ক্যানিং আমরা অনেকের মুখে শুনেছি, কিন্তু চোখে আমরা কোনোদিন দেখতে পাইনি, এবং বিশেষ কারণ, বিশেষ ব্যস্ততার জন্য আজকে তোমার সাথে আমাদের দেখা হয়ে গেল।
একদম একদম
কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, বিকাল টাইম একদম অসাধারণ। আর একটা বিষয় হলো, এখানে তো বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে, আমরা তো ঘরের কাছাকাছি এনি টাইম আসি, তবে এখানটায় দাঁড়ানোর সুযোগ হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই হলো মূলত বিষয়। তো আপনাকে দেখে খুবই ভালো লাগলো।
তো মাশাআল্লাহ, আবার শুনেছি আমাদের যে মৌখালী ব্রিজ কেমন, সেখানে দেখা যাক নাকি।
জি অবশ্যই।
আর আমাদের সকলের প্রাণপ্রিয় আমাদের দিন ইসলাম মাল্টিমিডিয়ার কর্ণধার আরবান্দা, আরবান্দা কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, সেই ক্যানিংয়ের বিখ্যাত জায়গা লর্ড ক্যানিং, আমরা সরাসরি আমাদের দুইটি রত্ন পেয়ে গেছি, আমাদের রুহুল ভাই এবং দিন ইসলাম মাল্টিমিডিয়ার কর্ণধর আরমান্দা। বলো।
আর এই জায়গাটা মূলত যে আমাদের যে মৌখালি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মুখেই একদম এই যে পুরাতন বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেকেই যারা বিভিন্ন জায়গা থেকে আসেন, ট্রেন পথে আসেন, তারা হয়তো অনেক সময় খুঁজে পান না।
আচ্ছা আচ্ছা,
তো আমি এই লোকেশনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে রাজার লাটপাড়া যে গ্রামটি আছে এবং মৌখালি যাওয়ার যে নূতন ব্রিজের রাস্তা, সেই ব্রিজের সম্মুখেই কিন্তু এই বাসস্থানটা আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
এটাকে বাংলো বাড়ি বলা হয়।
আমরা শুনেছি মৌখালী ব্রিজ আমাদের সকলের বিধায়ক, সকলের প্রাণপ্রিয় সাথী শওকত মোল্লা সাহেব, তিনি একদম মুড়ে দিয়েছে লাইটিং দিয়ে, রাস্তাঘাট যেভাবে চকচক ঝকঝকের মতো, আপনার না দেখলে বুঝতে পারবেন।
জি।
চলো আমরা সেই ভিডিও করি আগে, সেই ভিডিওটা দেখি কেমন লাগে।